কন্ডিশন করছি যে চুলটাকে আমরা হালকা একটু রেখে দিলাম।
26 সাল পর্যন্ত।
আমরা একটু 5 মিনিট রেখে আবার আমরা একটু কথা বলি। আমরা যে টেস্টটা করব, এই টেস্টটা হচ্ছে, এইটা হচ্ছে ম্যাডামের একটা চুল, ওনার একটা চুল। আমরা ওনার কাছ থেকে আরেকটা চুল নেব, নিয়ে যে কাজটা করবো এটা হচ্ছে ওনার ওই চুলটাকে আমরা ছিঁড়বো। যখন এটাকে ছিঁড়বো, এটার কি ফোর্স বা কতটুকু চাপ দিচ্ছে এটা প্রথমে আমরা বোঝার চেষ্টা করবো। পরেরটাও আমরা একটু ছিঁড়বো, তবে দুইটার মধ্যে আমরা পার্থক্য দেখতে পাবো। আগেরটা ছিঁড়তে যেটার মধ্যে কন্ডিশন করা নেই এটার চুলের অবস্থা কেমন, এবং যেটা কন্ডিশন করা হয়েছে ওইটার অবস্থাটা কেমন, এটা আমরা দেখব। সাধারণত এটা কিন্তু ল্যাবে হলে আপনি ভালো করে দেখতে পাচ্ছেন যে দুইটার চাপ কেমন নিচ্ছে, দুইটার অবস্থাটা কেমন। ল্যাবে আমরা নিজের সেন্স দিয়ে এটাকে বুঝতে হবে। আপনি বাসায় গিয়ে এটা করবেন, নিজে করে দেখবেন, ঠিক আছে? আপনি আপনারটা দেখবেন করে। আমি একটা বিষয় সবসময় খেয়াল রাখবেন, আপনি আমার কথা না, কারো কথা না, আমার না, কারো কথা না, আপনি কারো কথা বিশ্বাস করবেন না। আপনার কাজ হচ্ছে আপনি নিজে এই ডেমোগুলোকে করবেন, এবং করার পর আরো অনেক ডেমো আছে আমাদের, আপনারা সবাই জানেন প্রতিটা প্রোডাক্টেরই ডেমো আছে, কিন্তু এত ডেমো দেখানো সম্ভব না এই কারণে। আচ্ছা, ভাত সবগুলো হয়েছে বা সবগুলো কেমন এগুলো দেখার জন্য সবগুলো ঠিক তো একটা দুইটা সাপলে টিপ দিলে বোঝা যায় বাকিগুলো কেমন,
কি অবস্থা?
ঠিক না? দারুণ একটি প্রোডাক্ট হচ্ছে শ্যাম্পু এবং কন্ডিশনার। এরপর হচ্ছে আমাদের হচ্ছে শাওয়ার জেল। আপনারা জেনে খুব খুশি হবেন, কিছুদিন পূর্বে জাপানের কিছু বিজ্ঞানী গবেষণা করেছে যে মানুষ কেন ধীরে ধীরে আপনার বৃদ্ধ হতে থাকে, কারণ কি, কিসের অভাবের কারণে মানুষ, মানে কি কি উপাদান শরীর থেকে হারানোর কারণে আস্তে আস্তে মানুষের চামড়া এভাবে নিস্তেজ বা দুর্বল হয়ে যায়। তখন তারা তিনটা উপাদান খুঁজে পেল। এই হয়তো এটা গত বছরের গবেষণা যে আমি আপনাদেরকে বলছি, তারা তিনটা উপাদান খুঁজে পেল। এই তিনটা উপাদানের কারণে, এগুলো হারাতে থাকার কারণে আমাদের শরীরের চামড়াগুলো আস্তে আস্তে দুর্বল হতে থাকে, ভাঁজ পড়া মানে অর্থাৎ আমাদের চামড়াগুলো নষ্ট হতে থাকে। কথা বুঝতে পারছেন? এই তিনটে উপাদানের কারণে। তো তারা দেখলো যে আচ্ছা, পৃথিবী বা এগুলো কি খাওয়া যায় কিনা কোনো কিছুর মাধ্যমে, কোথায় পাওয়া যায়।
তারা অনেক জায়গায় দেখলো যে কৃত্রিমভাবে এগুলো দেওয়া যায় কিনা, এই উপাদানগুলো কোথায় আছে, খাবারের মধ্যে কোথায় আছে। তারা অনেক গবেষণা করলো, অনেক কিছু টেস্ট করলো যে না, এটা আসলে শরীরের ভিতরে কোনো কিছু কেমিক্যালের মাধ্যমে আর তৈরি করা যাবে না, যেহেতু শরীরে আর এটা ওই তিনটা উপাদান 30 বছর মানে আমাদের বয়স 30-এর পরে আর শরীরে এটা উৎপাদন হয় না যেহেতু, তো এটা অন্য কোনোভাবে শরীরের উৎপাদন করাও সম্ভব না। তাহলে বাহির থেকে খাওয়া যায় কিনা একটু দেখি তো, বাহিরে কোথায় আছে। তো তারা অনেক গবেষণার পরে তারা দেখলো যে যেটার কথা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে বলে গেছে, যে উনি বলেছেন যে জাইতুন আমাদেরকে খাওয়ার কথা বলছে এবং তার তেল মাখার কথা বলছে এবং শরীরে লাগানোর কথা বলছে। ওই জাইতুনের মধ্যে এই তিনটা উপাদান আছে। কথা কি বুঝতেছেন কিনা? আর ওই জাইতুনের উপাদান, ওই জাইতুনের ওই উপাদান এখানে থাকার কারণে দেখা যাচ্ছে যে যখন আমরা এটাকে খাই, ব্যবহার করি, তখন এটা আমাদের চামড়াগুলোকে আরো দীর্ঘদিন যাবৎ এগুলোকে ভালো রাখতে সহায়তা করে। আর ওই জাইতুন থেকেই তৈরি করা হয়েছে আমাদের এই শাওয়ার জেলটা। কথা বুঝতে পারছেন কিনা? যেটা আপনার ত্বককে ময়শ্চারাইজ করবে, ত্বককে ভালো রাখবে, টান টান রাখবে, ছাপ পড়তে দিবে না। যাদের মনের মধ্যে অ্যালার্জেটিক প্রবলেম আছে স্কিনের মধ্যে, গোটা ফাস্তা যাদের আছে, এই ধরনের যাবতীয় সমস্যা থেকে আপনি চাইলে মুক্ত থাকতে
পারবেন।
কথা কি বুঝতে পারছেন? তো আমরা মেবি 5 মিনিট হয়ে গেছে, আমরা একটু দেখি। বোন, আপনার একটা চুল কি আবার নিয়ে নিয়েছেন? আছে একটা লাগবে? আচ্ছা একটু নেন। এবার আপনাকে আমি কি বলবো, আপনি নিজে নেন বোন, বোন আপনি নিজে নিবেন এভাবে, হ্যাঁ, নিয়ে এই দুইটাকে আপনি টান দিয়ে এটাকে ছিঁড়বেন, এভাবে এভাবে টান দিয়ে এটা কি করবেন, ছিঁড়বেন, আস্তে আস্তে ছিঁড়বেন, তাহলে আপনার ফোর্সটা কতটুকু শক্তি আপনি দিচ্ছেন আপনার এটা মনে থাকবে, ঠিক আছে? দাঁড়ান একটু, হ্যাঁ আপনি এটা ছেড়ে চেষ্টা করেন, দাঁড়ান দাঁড়ান, আমরা একটু ইয়ে রাখি, এখানে একটা ওয়েট রাখি যাতে আমাদের দেখতে, হ্যাঁ ছিঁড়েন, ছিঁড়ছেন, খেয়াল আছে ফোর্সটা। এবার এটা নেন, নেন, উপরের দিক থেকে আপনি ছেঁড়ার চেষ্টা করেন, হ্যাঁ দাঁড়ান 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 একটু, আমরা একটু ইয়েটা দিলে আমরা একটু দেখি। হ্যাঁ হ্যাঁ শক্ত হয়ে গেছে আগে চেয়ার, টানেন, এবার আপনার কাছে ফিলটা কেমন হয়েছে আপনি বুঝতে পারবেন ওনাদের কাছ থেকে, কারণ আমি এটা দেখছি উনি যতটুকু টান দিয়েছে এটা চুলটা অনেকটাই প্রসারিত হয়েছে, আমি দেখছি। কথা এটা স্টিচের মতো অনেকটা হয়েছে, আপনি করলে নিজে দেখবেন, বাকি ওনার মুখ থেকে আমি শুনি বাকি কতটুকু আপনি বুঝছেন। জি, আপনার কাছে দুইটার মধ্যে কি মনে হয়েছে? অনেস্ট রিভিউটাই দিবেন। নেন মাইক্রোফোন, অতটুকু তো হতে হেরে গেছে মাইক্রোফোনটা লন, ওনার কথা কন কি লাইন নেন। আরে আমার এখানে ব্যান্ড আছে, ব্যান্ড লয়ে যাবেন। জি বলেন আপু।
বাংলা ভাষায় বলেন।
আরে কি হবে, এটা হওয়ার কি আছে? আপনার অনুভূতি একটা পাইছেন তো, ওইটাই শেয়ার করেন। আমরা একটা পরিবারের মানুষ, কোনো সমস্যা নেই, বলেন। প্রথমটা অল্পতে ছিঁড়ে গিয়েছে, আচ্ছা পরেরটা অনেক প্রেশার দেওয়া লাগছে আপনার, আচ্ছা পরেরটার অনেক প্রেশার দেওয়ার পরে আপনি কিছু ফিল করেছেন? চুলটা অনেক শক্ত হয়ে গেছে। জি ধন্যবাদ আপনাকে, আপনি বসতে পারেন। এবার এখানে আমরা যারা আছি, আমরা কি করব, আপনি নিজে বাসায় যখন কিনে নিয়ে যাবেন নিজে এটাকে।